হ্যালো সপ্তম শ্রেণী বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগতম। তোমাদের জন্য একটা সুখবর আছে। আজকে আমরা হচ্ছে নতুন আরেকটি অধ্যায় নিয়ে এসেছি। তোমাদের গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায় সমানুপাত লাভ ক্ষতি নিয়ে আজকে আমরা আলোচনা করব। আমরা হচ্ছে তোমাদের গণিত বইয়ের প্রথম অধ্যায় সম্পূর্ণ শেষ করেছি, অনুশীলনী এক দশমিক এক এবং এক দশমিক দুই শেষ করেছি। আজকে আমরা নতুন যে চ্যাপ্টারটা সমানুপাত ও লাভ ক্ষতি, সেই অধ্যায়টা নিয়ে আলোচনা করব। তো সবার প্রথমে প্রশ্ন আসতে পারে যে সমানুপাত, সমান অনুপাত। তো আসলে আমরা সমানুপাত কি জিনিস সেটা জানার আগে অনুপাত কি জিনিস সেটা একটু জেনে আসি। অনুপাত কি? তোমরা হয়তো নাম শুনে আসছো যে অনুপাত কি। যেমন তোমাদেরকে যদি বলা হয় আমাদের জাতীয় পতাকার অনুপাত কত বা আমাদের জাতীয় পতাকার মাপ কি, তো তোমরা কি বলবা যে দশ অনুপাত ছয়। আমাদের জাতীয় পতাকার মাপ হচ্ছে দশ অনুপাত ছয়। এটা দ্বারা আসলে কি বোঝায়? এই যে অনুপাত দ্বারা কি বোঝায়? এটা দ্বারা বোঝায় যে দৈর্ঘ্য যদি দশ হয় প্রস্থ ছয় হবে, দৈর্ঘ্য যদি দশ হয় প্রস্থ ছয় হবে। তো অনুপাত সংজ্ঞাটা যদি আমরা দেখতে চাই, অনুপাত জিনিসটা আসলে কি? সেটা হচ্ছে সমজাতীয় দুটি রাশি, সমজাতীয় দুটি রাশির তুলনা করা, সমজাতীয় দুটি রাশির তুলনা। অর্থাৎ তোমাকে যদি বলা হয় ধরো তোমার বন্ধু গণিতে পাইছে আশি নম্বর, তোমার বন্ধু গণিতে পাইছে আশি নম্বর, তুমি গণিতে পাইছো নব্বই নম্বর। তো কি করলা তুমি? তুলনা করলা। এই যে সমজাতীয় দুইটা, দুইজনে কি পাইছো গণিতে নাম্বারটা আমরা তুলনা করতে যাচ্ছি, তুমি পাইছো আশি, তোমার বন্ধু পাইছে নব্বই। এই যে দুইটা সমজাতীয় রাশির তুলনা করা, কার থেকে কে কত গুণ বেশি পাইছে অথবা কার থেকে কত ভাগ কম পাইছে, সেটাকে কি বলা হয়? তুমি যদি এটা তুলনা করতে চাও তুমি কি করবা, আশিকে নব্বই দ্বারা ভাগ করে দিবা, করলে বলবা কি নব্বই ভাগের আশি ভাগ হচ্ছে তোমার বন্ধু পাইছে। তো এই যে তুলনাটা সমজাতীয় দুইটা রাশি, কি হইতে হবে? সমজাতীয় দুইটা রাশি। তুমি চাইলে তোমার বন্ধুর গণিত পরীক্ষার নাম্বারের সাথে তোমার বন্ধুর উচ্চতার তুলনা করতে পারবে না বা তোমার উচ্চতায় তুলনা করতে পারবে না। কারণ কি বলছি আমরা সমজাতীয় দুইটা রাশির তুলনা করব। কি করব? সমজাতীয় দুইটা রাশির, একই দুইটা একই জাতীয় দুইটা রাশির তুলনা করা, একটার তুলনা আরেকটা কত গুণ বড়, কত গুণ ছোট অথবা কত ভাগ বড়, এই যে তুলনাগুলো, সেই তুলনাগুলোকে বলা হয় হচ্ছে অনুপাত। এবং অনুপাত হচ্ছে এই যে চিহ্নটা দ্বারা প্রকাশ করা হয়, এই যে কোলন চিহ্ন, এবং এটাকে বলা হয় রেশিও, অনুপাত চিহ্ন অথবা রেশিও সাইন। তো এখন কথা হচ্ছে এই যে ধরো আমরা যদি একটা অনুপাত লিখি, এই যে যেমন অনুপাতটা লিখলাম দশ অনুপাত ছয়, দশ অনুপাত ছয়। দেখো এই যে অনুপাত চিহ্নটা আছে, এই যে অনুপাত চিহ্ন, এই অনুপাত চিহ্নের আগে একটা জিনিস আছে, অনুপাত চিহ্নের পরে আরেকটা জিনিস আছে। অনুপাত চিহ্নের আগে আছে দশ, অনুপাত চিহ্নের পরে আছে ছয়। তো এখন হচ্ছে এগুলোর একটা নাম আছে, অনুপাত চিহ্নের আগে অনুপাত চিহ্নের পরে আমরা এটা না বলে আমরা কি বলবো, এটাকে বলবো পূর্ব রাশি। এটাকে কি বলবো আমরা? পূর্ব রাশি বলবো। এটাকে পূর্ব রাশি বলবো আমরা, অর্থাৎ অনুপাত চিহ্নের আগে যেটা থাকে সেটাকে পূর্ব রাশি বলে। এখন যদি আমি বলি যে অনুপাত চিহ্নের পরে যেটা আছে ছয়কে কি বলবো, তোমরা হয়তো মাথায় খেয়াল করতেছো কি চিন্তা করতেছো কি এটা হয়তো পশ্চিম রাশি হবে। যেহেতু এটা পূর্ব রাশি, এটা কি রাশি হবে? পশ্চিম রাশি হবে। আসলে পূর্ব রাশি এবং পশ্চিম রাশি, পশ্চিম রাশি বলতে কোনো রাশি নেই অনুপাতের ক্ষেত্রে। এটাকে পূর্ব রাশি বলে এবং ওইটাকে উত্তর রাশি বলে। পরেরটাকে কি রাশি বলা হয়? উত্তর রাশি বলে। এখন তোমাদের মাথায় আসতে পারে যে একটাকে পূর্ব রাশি বলে আরেকটাকে কেন উত্তর রাশি বলে? পূর্ব এবং উত্তর তো উল্টা দিক না। তো বাংলা ভাষায় পূর্ব মানে হচ্ছে আগে, পূর্ব মানে কি আগে, উত্তর মানে হচ্ছে পরে, উত্তর মানে হচ্ছে কি পরে। যেহেতু এটা আগে আছে, যেহেতু এটা প্রথমে আছে, শুরুতে আছে, এই জন্য এটাকে পূর্ব রাশি বলা হয় শুদ্ধভাবে। যেহেতু এটা পরে আছে, এই জন্য এটাকে পরের রাশি না বলে বলা হয় উত্তর রাশি। তাহলে পূর্ব এবং পশ্চিম না বলে পূর্ব এবং উত্তর কেন বলা হয় বুঝতে পারছো? যেটা আগে থাকবে সেটাকে বলা হয় পূর্ব রাশি, যেটা পরে থাকবে সেটাকে বলা হচ্ছে উত্তর রাশি। তারপরে তোমাদের বই যে অনুপাতটা নিয়ে কথা বলা হচ্ছে সেটা হচ্ছে ধারাবাহিক অনুপাত। তো এখন যদি আমরা সবার প্রথমে, আচ্ছা তার আগে তোমাদের আরেকটা অনুপাত সম্পর্কে ধারণা দেওয়া হয়েছে, সেটা হচ্ছে বহুরাশিক অনুপাত। কি বহুরাশিক অনুপাত? বহুরাশিক অনুপাত দেখো তো আমরা হচ্ছে অলরেডি হচ্ছে কি একটা জিনিস জানছি, উত্তর রাশি এবং পূর্ব রাশি। সেখানে কিন্তু শুধুমাত্র দুইটা রাশি ছিল, যেমন দশ অনুপাত ছয়, দশ অনুপাত ছয়, এখানে কয়টা রাশি ছিল? দুইটা, একটা এবং দুইটা, দুইটা রাশি ছিল। কিন্তু এখানে বলছে বহু রাশিক অনুপাত। বহু বলতে অনেক বোঝায়, বহু অর্থ কি অনেক, মানে এখানে রাশি যে অনুপাত থাকবে সেখানে কি থাকবে, রাশি অনেকগুলো থাকবে, দুইয়ের চেয়ে বেশি রাশি থাকলে সেটাকে বলা হচ্ছে বহু রাশিক অনুপাত। যেমন ধরো হচ্ছে একটা আয়তাকার বাক্স আছে, কি আছে? একটা আয়তাকার বাক্স আছে, সেই বাক্সের দৈর্ঘ্য ধরো বলে দিল পাঁচ সেন্টিমিটার, দৈর্ঘ্য বলে দিছে কত? পাঁচ সেন্টিমিটার। প্রস্থ ধরো দেওয়া আছে হচ্ছে তিন সেন্টিমিটার, উচ্চতা ধরো দেওয়া আছে দুই সেন্টিমিটার। এখন তোমাকে যদি এগুলোর অনুপাত বের করতে বলে তো তুমি কিভাবে লিখতে পারো? দৈর্ঘ্য অনুপাত প্রস্থ অনুপাত উচ্চতা। তো এটাকে অনুপাত চিহ্নের মাধ্যমে, সংখ্যাগুলোকে অনুপাত চিহ্নের মাধ্যমে, যেহেতু দৈর্ঘ্যটা আগে লিখছে, দৈর্ঘ্য লিখো পাঁচ অনুপাত প্রস্থ লিখো তিন, দেন উচ্চতা লিখো দুই। এই যে দেখো এখানে রাশি আছে কয়টা? এখানে রাশি কিন্তু তিনটা, এই যে একটা দুইটা তিনটা রাশি আছে। আমাদের এখানে রাশি আছে কয়টা? তিনটা। যদি দুইয়ের চেয়ে বেশি রাশি থাকে, অর্থাৎ যেই অনুপাতে দুইয়ের চেয়ে বেশি রাশি থাকবে সেই অনুপাত থেকে বলা হয় বহুরাশিক অনুপাত। তাহলে এখানে এটাকে কি রাশি বলবো আমরা? এটা বহুরাশিক অনুপাত বলতে পারবো। একটা দুইটা তিনটা আছে, সেখানে তিনটা না চারটা পাঁচটা ছয়টা সাতটা যেটাই থাকুক, দুইয়ের চেয়ে বেশি রাশি থাকলে সেটাকে আমরা কি বলবো? বহুরাশিক অনুপাত বলবো। তাহলে আমরা আশা করি বহুরাশিক অনুপাতের মধ্যে কোনো সমস্যা হওয়ার কথা না। তারপরে আসো তোমাদের বইয়ে যে অনুপাত নিয়ে কথা বলেছে সেটা হচ্ছে ধারাবাহিক অনুপাত। ধারাবাহিক অনুপাত বলতে কি বোঝায়? আমি যদি তার আগে একটা উদাহরণ দিই আর একটু ভালোভাবে বুঝতে পারবা। ধরো হচ্ছে পিতার বয়স হচ্ছে, পিতার বয়স হচ্ছে, পিতা এবং পুত্রের বয়স অনুপাত দেওয়া আছে। ধরো পিতা এবং পুত্রের বয়সের অনুপাত দেওয়া আছে পনেরো অনুপাত একচল্লিশ। পিতার এবং পুত্রের বয়স অনুপাত আছে পনেরো অনুপাত একচল্লিশ এবং পিতা ও দাদার বয়সের অনুপাত। আচ্ছা এখানে আরেকটা জিনিস বলি আমি, এর প্রশ্নটা যেটা দেওয়া আছে, ধরো উদাহরণটা যদি আমরা আরেকটু ভালোভাবে লিখি, পুত্র ও পিতার বয়সের অনুপাত, পুত্র পিতার বয়সের অনুপাত, পুত্র ও পিতার বয়সের অনুপাত হচ্ছে পনেরো অনুপাত একচল্লিশ, এবং বলে দিছে পিতা ও দাদার বয়সের অনুপাত, পিতা ও দাদার বয়সের অনুপাত একচল্লিশ অনুপাত পঁয়ষট্টি। এই যে এখানে কিন্তু আলাদা আলাদা দুইটা অনুপাত দেওয়া আছে, এটা হচ্ছে একটা আলাদা অনুপাত, এই যে এটা হচ্ছে একটা আলাদা অনুপাত, এটা হচ্ছে একটা আলাদা অনুপাত, কিন্তু অনুপাত দুইটার মধ্যে একটা মিল আছে। অনুপাত দুইটার মধ্যে কি আছে? একটা মিল আছে। মিলটা কোথায় আছে দেখো, প্রথমটাতে বলে দিছে পিতা ও পুত্র অনুপাত, এই যে পনেরো হচ্ছে পিতা পুত্রের, একচল্লিশ হচ্ছে পিতার। পরেরটাতে আবার পিতা আছে দাদা আছে, দেখো এখানে পিতা এখানে পিতা, মিল আছে না? তো তুমি যখন এটাকে লিখবা তখন এটাকে একটা অনুপাতে নিয়ে যদি যাওয়ার চেষ্টা করো, এখানে কিন্তু দুইটা অনুপাত আছে, এইটা একটা অনুপাত এইটা একটা অনুপাত। তা আমরা হচ্ছে দুইটা অনুপাত না লিখে, দুইটা আলাদা আলাদা অনুপাত না লিখে আমরা কি করবো, একটা অনুপাতের ভিতর নিয়ে যাওয়ার চেষ্টা করতেছি। তো এটাকে আমরা এভাবে লিখতে পারি, পুত্র অনুপাত পিতা অনুপাত দাদা, পুত্র অনুপাত পিতা অনুপাত দাদা। অর্থাৎ আমাদের এখানে চারটা রাশি ছিল, একটা দুইটা তিনটা চারটা, এবং যেহেতু ভিতরের মাঝখানে দুইটা রাশি হচ্ছে একই জিনিস, সেই জন্য আমরা কি করবো, তিনটা রাশিতে নিয়ে যাচ্ছি, পুত্র পিতা দাদা। এবং দেখো একচল্লিশ একচল্লিশ সমান, তাহলে এটাকে আমরা লিখতে পারি পনেরো অনুপাত একচল্লিশ অনুপাত পঁয়ষট্টি। এই যে তুমি তোমার কাছে দুইটা রাশি থাকে, দুইটা অনুপাত আছে, একটা দুইটা অনুপাত আছে, দুইটা অনুপাতকে কি করছো একটা অনুপাতে নিয়ে আসছো, দুইটা অনুপাতকে একটা অনুপাতে অন্তর্ভুক্ত করাকে বলা হয় হচ্ছে ধারাবাহিক অনুপাত। তাহলে ধারাবাহিক অনুপাত জিনিসটা আমরা বুঝতে পারছি। তো তোমাদেরকে পরীক্ষায় ধারাবাহিক অনুপাত তৈরি করতে বলবে। যদি দেখো কখনো যে মাঝখানে দুইটা যদি সমান হয়, যেমন পিতার ক্ষেত্রে একচল্লিশ আছে, এখানেও পিতার ক্ষেত্রে একচল্লিশ আছে, তাহলে আমরা পিতার ক্ষেত্রে শুধু একচল্লিশ বসাই দিলে হয়ে গেছে। কিন্তু পরীক্ষা কি থাকতে পারে, ধরো আমরা যদি একটা উদাহরণ নেই, তোমাদের বইয়ের উদাহরণ একের দিকে খেয়াল করো, দেখো কি বলছে, সাত অনুপাত পাঁচ এবং হচ্ছে আট অনুপাত নয়, দুইটা অনুপাত আছে। দেখো এইটা একটা অনুপাত, এইটা একটা অনুপাত, সাত অনুপাত পাঁচ একটা অনুপাত, আট অনুপাত নয় একটা অনুপাত আছে, দুইটা অনুপাত আছে। দুইটা অনুপাতকে বলতে ধারাবাহিক অনুপাতে প্রকাশ করো। কি করতে বলছে, ধারাবাহিক অনুপাতে প্রকাশ করতে। এখন আমরা বলছিলাম যে এই প্রথম এবং শেষেরটা ঠিক থাকবে, মাঝখানেরটা সমান থাকলে আমরা মাঝখানে একটা বসাই দিতাম, দুইটার পরিবর্তে কি করতাম, একটা বসাই দিতাম। কিন্তু দেখো এখানে কি সমান আছে, পাঁচ এবং আট দুইটা কিন্তু ভিন্ন ভিন্ন, তো তুমি পাঁচের পরিবর্তে আটকে বসাবা নাকি আটের পরিবর্তে পাঁচকে বসাবা? তো এক্ষেত্রে কি করতে হবে, এক্ষেত্রে হচ্ছে যখন আমরা প্রথমটাতে এটাতে আসলে একটু কাজ করি, সাত অনুপাত পাঁচকে আমরা দেখো এই যে সাত অনুপাত পাঁচ প্রথম অনুপাত, এটাকে আমরা চাইলে অনুপাতে আরেক নাম হচ্ছে ভাগ, অনুপাতে আরেক নাম কি ভাগ, অর্থাৎ পূর্ব রাশি উপরে যাবে, উত্তর রাশি পরে যাবে, নিচে যাবে, এটাকে আমরা অনুপাতটাকে ভাগ আকারে লিখতে পারি। তো তোমার কাজ হচ্ছে যদি কখনো মাঝখানে গুলো ধারাবাহিক অনুপাত করতে বলে এবং মাঝখানের গুলো ভিন্ন ভিন্ন জিনিস থাকে, তখন আমরা হচ্ছে যখন প্রথম অনুপাত নিয়ে কাজ করবো তখন দ্বিতীয় অনুপাতের পূর্ব রাশি দ্বারা গুণ করে দিব। কি করে দিব, দ্বিতীয় অনুপাতের পূর্ব রাশি দ্বারা গুণ করে দিব উপরে নিচে।
দেখো এখানে আমরা কি করবো, আট দ্বারা উপরেও গুণ করবো নিচেও গুণ করবো, উপরেও গুণ করবো নিচেও গুণ করবো। এটা কি আসবে, সাত আটা ছাপ্পান্ন, পাঁচ আটা চল্লিশ। ঠিক আছে, এটা হচ্ছে প্রথম অনুপাত নিয়ে কাজ করছে। এবার আসলে দ্বিতীয় অনুপাত নিয়ে কাজ করি। দেখো আট অনুপাত নয়, এটাকে আবার আমরা ভাগের আকারে আট উপরে যাবে নয় নিচে লিখতে পারবো। তো এখানে হচ্ছে তুমি যখন দ্বিতীয় অনুপাত নিয়ে কাজ করবে তখন প্রথম অনুপাতের পরের রাশি, দ্বিতীয় অনুপাত নিয়ে কাজ করার সময় প্রথম অনুপাতের পরের রাশি দ্বারা উপরে নিচে গুণ করে দাও পাঁচ দ্বারা, কত আসবে, পাঁচ আটা চল্লিশ আসবে, নিচে আসবে পাঁচ নং পঁয়তাল্লিশ। দেখো তো এখন এই যে এইটার নিচেরটা এবং এইটার উপরেরটা, অর্থাৎ প্রথম রাশির উত্তর, প্রথম অনুপাতের উত্তর রাশি দ্বিতীয় অনুপাতের পূর্ব রাশি কিন্তু সমান। তাহলে তুমি যখন ধারাবাহিক অনুপাতে প্রকাশ করতে যাবে তখন কিন্তু ইজিলি এটা সহজে হচ্ছে কি করতে পারবে, ছাপ্পান্ন অনুপাত চল্লিশ অনুপাত পঁয়তাল্লিশ লিখতে পারবা। এই যে এটা হচ্ছে আমাদের ধারাবাহিক অনুপাত। আবার বলি, ধারাবাহিক অনুপাতটা যখন ভিন্ন ভিন্ন চারটা রাশি থাকবে, এই যে দেখো চারটা রাশি ভিন্ন ভিন্ন, তো তোমার কাজ হচ্ছে ভিতরের দুইটাকে একটা বানানো, ভিতরের দুইটাকে কি বানাইতে হবে, একটা বানাইতে হবে। যদি ভিন্ন ভিন্ন জিনিস থাকে, পাঁচ এবং আট ভিন্ন ভিন্ন আছে, তো যখন তুমি প্রথম অনুপাত নিয়ে কাজ করবা, প্রথম অনুপাত নিয়ে কাজ করলে দ্বিতীয় অনুপাতের পূর্ব রাশি দ্বারা গুণ করে দিবা। প্রথম অনুপাত নিয়ে কাজ করার সময় দ্বিতীয় অনুপাতের পূর্ব রাশি দ্বারা গুণ করবা, আর দ্বিতীয় অনুপাত নিয়ে কাজ করার সময় প্রথম অনুপাতের উত্তর রাশি নিয়ে গুণ করে দিলেই হয়ে যাবে। তো আমরা আশা করি হচ্ছে ধারাবাহিক অনুপাত কিভাবে তৈরি করতে পারবো সেটা বুঝতে পারছি। আসো তোমাদের বই আরো দুই একটা উদাহরণ দিই। যেমন দেওয়া আছে উদাহরণ, দেখো কাজের মধ্যে এক নম্বর বলেছে বারো অনুপাত সাত, বারো অনুপাত সাত, পাঁচ অনুপাত বারো, বারো অনুপাত সতেরো এবং বারো অনুপাত সতেরো দেওয়া আছে, পাঁচ অনুপাত বারো দেওয়া আছে, এবং বলছে এই যে দুইটা অনুপাত দেওয়া আছে, দুইটা অনুপাত করছে তোমরা কি করবা, ধারাবাহিক অনুপাতে তৈরি করবা। ধারাবাহিক অনুপাত বানাইতে হলে কি করতে হবে, আসো দেখো মাঝখানে দুইটা কিন্তু একই না, মাঝখানে দুইটা কি না একই না, পাঁচ এবং সতেরো আছে, একটাতে পাঁচ আছে আরেকটাতে সতেরো আছে। তো আমাদের কাজ কি, প্রথম অনুপাত নিয়ে কাজ করবো। কি করবো আমরা, প্রথম অনুপাত নিয়ে কাজ করব। প্রথম অনুপাতটা কি আছে, বারো অনুপাত সতেরো, বারো অনুপাত সতেরো, এটাকে আমরা ভাগাকারে লিখবো, বারো উপরে যাবে সতেরো নিচে যাবে। এবং প্রথম অনুপাত নিয়ে কাজ করার সময়, প্রথম অনুপাত নিয়ে কাজ করার সময় দ্বিতীয় অনুপাতের প্রথমটা অর্থাৎ পূর্ব রাশি দ্বারা গুণ করে দিব, পাঁচ দ্বারা গুণ করে দাও, তাহলে কি আসবে, উপরে আসবে পাঁচ বারো ষাট, নিচে আসবে কত পাঁচ সতেরো, পাঁচ দশ মানে পাঁচ সাত পঁয়ত্রিশ, পঁচাশি, পাঁচ সতেরো আসবে পঁচাশি। এবার দ্বিতীয় অনুপাত নিয়ে যদি আমরা কাজ করি, দ্বিতীয় অনুপাত, দ্বিতীয় অনুপাত কত আছে, পাঁচ অনুপাত বারো আছে, পাঁচ অনুপাত বারো, এবং তুমি এটাকে চাইলে ভাগাকারে লিখতে পারো, পাঁচ নিচে বারো যাবে। এবং দ্বিতীয় অনুপাত নিয়ে কাজ করার সময়, দ্বিতীয় অনুপাত নিয়ে কাজ করার সময় প্রথম অনুপাতের শেষটা দ্বারা গুণ করে দিব, তাহলে পাঁচ গুণ সতেরো আসবে, নিচে বারো গুণ সতেরো আসবে। পাঁচ সতেরো কত আসবে, পাঁচ সতেরো আসবে হচ্ছে পঁচাশি, আর বারোর সাথে সতেরো গুণ করো, সাত দুগুণে চোদ্দ, চার হাতে আছে এক, দুই একে দুই একে তিন, শূন্য, সাত একে সাত, এক একে এক, চার দশ শূন্য হাতে আছে এক, দুই, দুইশো চার।
তাহলে এটা দুইশো চার আসতেছে। এখন দেখো তো তুমি যদি ধারাবাহিক অনুপাত তৈরি করতে যাও, এই যে দেখো এইটার পরের রাশি অর্থাৎ উত্তর রাশি পঁচাশি, এটার পূর্ব রাশি পঁচাশি, দুইটা কি আসছে সমান আসছে না? তো তুমি ধারাবাহিক অনুপাত তৈরি করার সময় কি লিখবে? সুতরাং ধারাবাহিক অনুপাত, ধারাবাহিক অনুপাত, ধারাবাহিক অনুপাত কি লিখবে? ষাট অনুপাত পঁচাশি, দুইটাকে একটা বানাই ফেলবো যেহেতু একই রকম দুইশো চার। এই যে আমরা সহজে ধারাবাহিক অনুপাত বের করে ফেলতে পারছি। আশা করি তোমরা ধারাবাহিক অনুপাতটা বুঝতে পারছো। তাহলে আজকে আমরা কি কি নিয়ে কথা বলছি এ পর্যন্ত? আমরা প্রথমে অনুপাত কাকে বলে, অনুপাতের সংজ্ঞা বুঝছি, দেন পূর্ব রাশি উত্তর রাশি সম্পর্কে ধারণা নিছি, তারপর হচ্ছে আমরা কি করছি এখানে, তারপর আমরা হচ্ছে ধারাবাহিক অনুপাত পড়ছি, এর আগে হচ্ছে বহুরাশিক অনুপাত পড়ছি। টোটাল চারটা জিনিস নিয়ে আজকে আমরা আলোচনা করছি। তারপরে আমরা যে জিনিসটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে সমানুপাত। সেটা কি নিয়ে আলোচনা করবো? সমানুপাত। চ্যাপ্টারের নামই ছিল সমানুপাত ও লাভ ক্ষতি। লাভ ক্ষতি হচ্ছে আরেকটা অংশ, সমানুপাত হচ্ছে আরেকটা অংশ। তো আমরা আজকে সমানুপাত নিয়ে যদি একটু কথা বলি, সমানুপাত বলতে কি বোঝায়? দেখো নামটা যদি একটু খেয়াল করো, সমানুপাত, এই নামটাকে বাংলা তুমি পাইবা সমান অনুপাত। কি পাইবা? সমান অনুপাত। অর্থাৎ এটা থেকে বুঝতে পারতেছো যে দুই পাশে দুইটা অনুপাত থাকবে। কি থাকবে? দুই পাশে দুইটা অনুপাত থাকবে, অনুপাতগুলো সমান হবে। অনুপাতগুলো কি হবে? সমান হবে। যেমন ধরো তোমার কাছে আছে হচ্ছে ষাট অনুপাত ত্রিশ এবং আরেকটা অনুপাত আছে দুই অনুপাত এক। দেখো ষাট অনুপাত ত্রিশ একটা অনুপাত দেওয়া আছে, দুই অনুপাত এক আরেকটা অনুপাত দেওয়া আছে। দুইটা অনুপাতকে আমরা সমানুপাত করতে পারবো কিনা? তো ষাটকে যদি তুমি ত্রিশ দ্বারা ভাগ করো দুই থাকতেছে, ত্রিশকে এক দুই ত্রিশ দ্বারা ভাগ করলে এক থাকতেছে। তো ষাট অনুপাত ত্রিশ যে কথা, দুই অনুপাত এক কিন্তু একই কথা। তাহলে আমরা লিখতে পারবো ষাট অনুপাত ত্রিশ সমান দুই অনুপাত এক। অর্থাৎ অনুপাতের এই যে প্রথম অনুপাত এবং দ্বিতীয় অনুপাতের মানগুলো যদি সমান হয়, কারণ ষাট অনুপাত ত্রিশকে কি লিখতে পারবো? দুই অনুপাত এক লিখতে পারবো ত্রিশ দ্বারা ভাগ করে দিলে। তাহলে এই যে এটাকে বলা হয় সমান অনুপাত। অর্থাৎ এখানে হচ্ছে দুইটা অনুপাত থাকবে। কয়টা অনুপাত থাকবে? দুইটা অনুপাত থাকবে এবং অনুপাতগুলোর মান সমান হবে। অনুপাত থাকবে, অনুপাতগুলোর মান কি থাকবে? সমান থাকবে, তাদেরকে বলা হচ্ছে সমান অনুপাত। আরেকটা জিনিস মাথায় রাখো, এখানে সমান অনুপাত হওয়ার জন্য কয়টা রাশি আছে? চারটা রাশি, একটা দুইটা তিনটা চারটা রাশি লাগবে। সমান অনুপাত হওয়ার জন্য কয়টা রাশি লাগবে? চারটা রাশি লাগবে। এবং চারটা রাশির মধ্যে প্রথম দুইটার মধ্যে যে অনুপাত আছে, অর্থাৎ সমান চিহ্ন আগে যে অনুপাত আছে, সমান চিহ্ন পরে আরেকটা অনুপাত আছে, দুইটা অনুপাতের জন্য রাশিগুলো একই জাতীয় হতে হবে এমন না। ধরো হচ্ছে এইটা একটা অনুপাত, এইটার জন্য যে রাশির অনুপাত হবে এইটা একই রাশির অনুপাত হইতে হবে এমন না, কিন্তু এই দুইটা আবার একই রাশি হইতে হবে। ষাট এবং ত্রিশ একই রাশি হইতে হবে, দুই এবং এক একই রাশি হইতে হবে। যেমন ধরো হচ্ছে তোমরা দুইজন বন্ধু ধরো, একজন বন্ধু হচ্ছে আবুল, যে পরীক্ষা পাইছে ধরো হচ্ছে ষাট, আরেকজন ধরো হচ্ছে বাবুল, যে পরীক্ষা পাইছে হচ্ছে চল্লিশ। এখন তুমি কি করলা, আবুলের সাথে বাবুলের কম্পেয়ার করলা, আবুল অনুপাত বাবুল। তো আবুলের মানটা যেহেতু আগে লিখছো, তুমি ষাটকে আগে লিখো, বাবুলের মানটা পরে লিখো। এই যে দেখো, এইটা একটা অনুপাত, এইটা একটা অনুপাত, এবং অনুপাতে দেখো এই দুটো হচ্ছে মানুষের নাম, এটা হচ্ছে নাম এবং এটা হচ্ছে সংখ্যা। এই অনুপাতে দুইটাই কিন্তু নাম, তাহলে এক সমজাতীয় হয়েছে। আবার এই দুইটা সংখ্যা, তার মানে সমান সমজাতীয় হয়েছে, কিন্তু চারটা কিন্তু সমজাতীয় হয় নাই। তাহলে আমরা বলে দিছিলাম যে সমান চিহ্নের অর্থাৎ দুইটা অনুপাতের মধ্যে একটা অনুপাতের রাশিগুলো একই রকম, অন্য একটা অনুপাতের রাশিগুলো অন্যরকম হইতে পারে, এটাতে সমস্যা নাই। আরেকটা জিনিস হচ্ছে এই যে এখানে সমান চিহ্নটা আমরা দিছি, সমান চিহ্নের পরিবর্তে দুইটা কোলন দিতে পারি, ডাবল কোলন দিতে পারি। অর্থাৎ তুমি ধরো সাত অনুপাত চোদ্দ লিখলে যেভাবে লিখতে পারো চোদ্দ অনুপাত আঠাশ, অর্থাৎ এখানে সমান চিহ্ন দাও সমস্যা নাই, কিংবা ডাবল কোলন দাও এটা তো সমস্যা নাই। তাহলে আমরা সমান অনুপাত নিয়ে আলোচনা করতে পারছি। তো সমান অনুপাতের ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে প্রথম রাশির সাথে দ্বিতীয় রাশির অনুপাত থাকে। কি থাকে? প্রথম রাশির সাথে দ্বিতীয় রাশির একটা অনুপাত থাকে, সেটা সমান হয় তৃতীয় রাশির সাথে চতুর্থ রাশির অনুপাতের। এবং আমরা অলরেডি এটা জানি যে অনুপাতকে কি আকারে লেখা যায়, ভাগ আকারে লেখা যায়। অনুপাতকে কি আকারে লেখা যায়? ভাগ আকারে। তো তুমি যদি অনুপাতকে ভাগ আকারে লিখাও কি লিখতে পারবা? প্রথম ভাগ দ্বিতীয় সমান তৃতীয় ভাগ হচ্ছে চতুর্থ। প্রথম ভাগ দ্বিতীয়, তৃতীয় ভাগ চতুর্থ। তুমি যদি আড়াআড়ি গুণ করে দেখো, প্রথমের সাথে চতুর্থ গুণ হইতে পারে সমান দ্বিতীয়র সাথে তৃতীয় গুণ হইতে পারে। তাহলে আমরা সমান অনুপাত থেকে একটা সিদ্ধান্ত নিতে পারি, সমান অনুপাতের প্রথম রাশির সাথে চতুর্থ রাশি গুণ করলে যেই মান আসবে, দ্বিতীয় রাশির সাথে তৃতীয় রাশি গুণ করলে একই মান আসবে। সমানুপাতের একটা বৈশিষ্ট্য কি? সমান অনুপাতের একটা বৈশিষ্ট্য হচ্ছে প্রথম রাশির সাথে চতুর্থ রাশি গুণ করলে যেই মান আসবে, দ্বিতীয় রাশির সাথে তৃতীয় রাশি গুণ করলে একই মান আসবে। এবং এখান থেকে আরেকটা জিনিস যদি আমরা বলি, এই যে প্রথম এবং চতুর্থ এগুলো কিন্তু শেষে আছে, প্রথম এবং চতুর্থ রাশি দুইটা যেহেতু শেষে আছে এর জন্য এদেরকে বলা হয় প্রান্তীয় অনুপাত, প্রান্তীয় রাশি, এদেরকে বলা হয় হচ্ছে প্রান্তীয় রাশি। প্রথম রাশি এবং চতুর্থ রাশি, প্রথম রাশি এবং চতুর্থ রাশিকে বলা হয় প্রান্তীয় রাশি, মাঝখানে দুইটা দ্বিতীয় এবং তৃতীয়কে বলা হয়, দ্বিতীয় এবং তৃতীয়কে বলা হয় মধ্য রাশি। বুঝতে পারছো? যেহেতু প্রথম রাশি চতুর্থ রাশি শেষে থাকে, প্রথম রাশি শেষে চতুর্থ রাশি সাইডে থাকতেছে, প্রান্তে থাকতেছে, এই জন্য তাদেরকে বলা হয় প্রান্তীয় রাশি। আর দ্বিতীয় এবং তৃতীয় যেহেতু মাঝখানে থাকতেছে, এই জন্য তাদেরকে বলা হয় মধ্য রাশি। তাহলে আমরা বলতে পারি প্রান্তীয় রাশিদের গুণফল সমান মধ্য রাশিদের গুণফলের সমান হবে, প্রান্তীয় রাশিদের গুণফল মধ্য রাশিদের গুণফলের সমান হবে। তো এটা থেকে যদি আমরা একটু দেখি, তো সমানুপাতিক কাকে বলে, এখানে একটা সংজ্ঞা দিছে দেখো, সমানুপাতিক কাকে বলে। চারটা রাশির প্রথম ও দ্বিতীয় রাশির অনুপাত তৃতীয় চতুর্থ রাশির অনুপাত সমান হলে রাশি চারটে একটা সমানুপাত তৈরি করে, এদেরকে সমানুপাতি বলা হয়। প্রথম ও দ্বিতীয় রাশির অনুপাত তৃতীয় চতুর্থ রাশির অনুপাতের সমান হলে তারা হচ্ছে একটা কি করবে, সমানুপাত তৈরি করবে, এবং সমানুপাতের প্রত্যেকটা রাশিকে সমানুপাতি বলা হয়।
তারপরে আসা হচ্ছে আমরা ত্রৈরাশিক সম্পর্কে একটু আলোচনা করি। ত্রৈরাশিক জিনিসটা কি? ত্রৈরাশিক জিনিসটা হচ্ছে তোমার কাছে প্রশ্নে তিনটা রাশি দেওয়া থাকবে, সমানুপাতের ক্ষেত্রে আমরা জানি চারটা রাশি লাগে, তোমাকে তিনটা রাশি দেওয়া থাকবে, অন্য একটা রাশি চতুর্থ রাশিটা বের করা লাগবে, এটাকে বলা হয় ত্রৈরাশিক। আবার বলি ত্রৈরাশিক জিনিসটা কি? সমানুপাতের চারটা রাশির মধ্যে তিনটা রাশি পরীক্ষা দেওয়া থাকবে, কয়টা রাশি দেওয়া থাকবে? তিনটা দেওয়া থাকবে, আর একটা যেটা বাকি থাকে চতুর্থ রাশি, সেটাকে বলা হচ্ছে ত্রৈরাশিক। আমরা যদি একটা অঙ্ক করি তাহলে আরো ভালোভাবে বুঝতে পারবা। যেমন একটা উদাহরণ আছে দেখো, তিন ছয় সাতের চতুর্থ সমানুপাতি নির্ণয় করো। উদাহরণ দুইয়ের দিকে খেয়াল করো, তিন ছয় সাতের তিন ছয় সাত তিন ছয় সাতের চতুর্থ রাশি নির্ণয় করো। তাহলে আমরা এখানে বলতে পারি প্রথম রাশি আছে তিন, প্রথম রাশি তিন, দ্বিতীয় রাশি ছয়, তৃতীয় রাশি সাত। তোমাকে বলছে চতুর্থ রাশি কত হবে, চতুর্থ রাশি কত হবে। তো আমরা কিন্তু অলরেডি জানি সমানুপাতের সংজ্ঞা অনুসারে কি জানি, প্রথম রাশির সাথে চতুর্থ রাশির গুণ হবে, অর্থাৎ প্রথম রাশির সাথে চতুর্থ রাশির গুণ হবে এবং দ্বিতীয় ও তৃতীয় রাশির গুণফলের সমান হবে, দ্বিতীয় ও তৃতীয় রাশির গুণফলের সমান হবে। তো তুমি মান বসাই দাও। আরেকটা জিনিস আমরা এখানে করতে পারি, যেহেতু আমরা চতুর্থ রাশি চতুর্থ রাশিটা হচ্ছে আমরা জানি না, প্রথম রাশির মান কত দেওয়া আছে তিন, গুণ হচ্ছে চতুর্থ রাশি সমান আসতেছে দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি হচ্ছে ছয়, তৃতীয় রাশি হচ্ছে সাত। এখান থেকে আমরা চতুর্থ রাশি বের করব। চতুর্থ রাশি হবে ছয় গুণ সাত, এদিকে তিন দেখো গুণাকার আছে, তিন যেহেতু গুণাকার আছে ওই পাশে গেলে কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে। তিন যেহেতু গুণাকার আছে ওই পাশে গেলে কি হবে, ভাগ হবে। দেখো ছয় গুণ সাত, অথবা এটাকে করতে পারো তিন একে তিন, তিন দোকানে ছয়, তাহলে সাত দোকানে চোদ্দ ভাগ এক মানে চোদ্দ। সুতরাং চতুর্থ রাশি কত আসতেছে, চোদ্দ আসতেছে। তাহলে আমরা আশা করি বুঝতে পারছি সমানুপাত জিনিসটা কি বা ত্রৈরাশিক জিনিসটা কি। তো আজকে হচ্ছে আমরা অনুপাত নিয়ে যেগুলো আলোচনা করছি, অনুপাত নিয়ে কি কি আলোচনা করছি, অনুপাতের সংজ্ঞা দেখছি আমরা, সমজাতীয় দুইটা রাশির একটার তুলনায় আরেকটা কত গুণ বড় ছোট সেটা হচ্ছে অনুপাত বলে। অনুপাতের চিহ্ন দেখছি, পূর্ব রাশি উত্তর রাশি সম্পর্কে ধারণা নিছি। বহুরাশিক অনুপাত দেখছি, যদি দুইটার বেশি রাশি থাকে সেটাকে বহুরাশিক অনুপাত বলবো। ধারাবাহিক অনুপাত দেখছি, চারটা রাশি থাকবে, এর মধ্যে দুইটাকে হচ্ছে মাঝখানে দুইটাকে একটা বানায় ফেলবো, সেটা হচ্ছে ধারাবাহিক অনুপাত ছিল। সমানুপাত দেখছি, ত্রৈরাশিক দেখছি। আশা করি আজকে ক্লাসটা তোমরা বুঝতে পারছো। এই ক্লাসটা হচ্ছে তোমাদের বন্ধুদের মাঝে ছড়িয়ে দাও যাতে সবাই জানতে পারে, সবাই দেখতে পারে। আর তোমরা হচ্ছে সবাই আমার স্কুলের পাশে থাকবে আশা করি। লাইক এবং সাবস্ক্রাইব করে ফেলো তাড়াতাড়ি। তোমাদের সবাইকে ধন্যবাদ।